আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। অবশেষে প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও এর নিয়োগ পরীক্ষার ফলাফল। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আমরা আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব তা থেকে আপনি উপকৃত হতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, উক্ত লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার ফলাফল এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও এর সাধারণ প্রশাসনের অধীনস্থ অফিসসমূহের ষোলোতম গ্রেডভুক্ত দুই ক্যাটাগরির সাতটি এবং বিশ গ্রেডভুক্ত ছয় ক্যাটাগরির সার্কিট হাউস সহ ছত্রিশটি মোট তেতাল্লিশটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অনুষ্ঠিত লিখিত পরীক্ষার নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণকে উত্তীর্ণ করা হলো। অর্থাৎ এই ফলাফলটি লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিল তাদের। প্রথমেই দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট সাতচল্লিশ জন। সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু রোল নম্বরগুলো দেওয়া রয়েছে। এরপরে রয়েছে ল্যাবরেটরি সহকারী। ল্যাবরেটরি সহকারী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট সাতজন। এদের রোল নম্বরটা খুব সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে কৃতকার্য হয়েছে সর্বমোট আটচল্লিশ জন। আটচল্লিশ জনের মধ্যে আপনার স্থান হয়েছে কিনা তা দেখে নিন। এরপরে রয়েছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী পদে সর্বমোট পঁয়ষট্টি জন কৃতকার্য হয়েছে। এই পঁয়ষট্টি জনের যে তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে আপনার রোল নম্বরটা আছে কিনা তা খুব সহজে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে মালি পদ। মালি পদে কৃতকার্য হয়েছে সর্বমোট দশ জন। এরপরে রয়েছে বেয়ারার। বেয়ারার পদে কৃতকার্য হয়েছে সর্বমোট আট জন। এর পাশাপাশি আরও যে গুরুত্বপূর্ণ পদগুলো রয়েছে তা হলো সহকারী বাবুর্চি। সহকারী বাবুর্চি পদে কৃতকার্য হয়েছে চারজন। এরপরে সর্বশেষ যে পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট উনষাট জন। যারা কৃতকার্য হয়েছে তাদের বেশ কিছু পদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাকি পদগুলোর ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিচে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে তারিখ, সময় ও স্থান পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। ব্যবহারিক ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নতুন করে আর কোনো কোনো প্রকার প্রবেশপত্র ইস্যু করা হবে না। লিখিত পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। ব্যবহারিক পরীক্ষার ফলাফল রংপুর বিভাগের web portal W W W dot Deep dot gov dot B D, Thakurgaon জেলার web portal W W W dot Thakurgaon dot gov dot B D এবং বিভাগীয় কমিশনার রংপুর ও জেলা প্রশাসক ঠাকুরগাঁও এর কার্যালয়ের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত পদের ফলাফলটি এতক্ষণ ধরে দেখলেন। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজেই ফলাফলটির একটি কপি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, এটা হলো দ্বিতীয় পেজ। আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা ফলাফলের পিডিএফ লিঙ্কটি উপস্থাপন করব, সেখান থেকে চাইলেও আপনারা খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ফলাফল সম্পর্কিত নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।